নমস্কার। বর্তমান সময় দাঁড়িয়ে এই কবিতাটি আবৃত্তি করতে আমার ইচ্ছে হলো। কবিতাটি হলো স্বরাজ কুমার দাশের লেখা সরি রবীন্দ্রনাথ, এই জন্মদিনে তোমাকে আমরা। হে রবীন্দ্রনাথ, তোমার এইবারের জন্মদিনে আজ আমরা ভালো নেই। মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ, এই বিশ্বাস করতে করতে ঠকেছি আমরা বারবার। বিশ্বাসের মাসুল হিসেবে ভূস্বর্গে আমাদের ছাব্বিশ জন ভাইকে স্বর্গে যেতে হয়েছে অকালে। তুমি ঠিকই বলেছিলে, ধর্মবেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। আর কত ক্ষমা করব, ক্ষমারও তো একটা সর্বোচ্চ সীমা থাকে, তাই না? এবার তাই মেরুদণ্ড সোজা করে জানিয়ে দিতে হচ্ছে বিশ্বকে, ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা। হে রুদ্র, নিষ্ঠুর হতে পারি তথা তোমার আদেশে। আমরা চাইনি মুক্তধারায় বাঁধ তৈরি করতে বিভূতির মতো, তবুও মাঝে মাঝে বিভূতি হয়ে বাতিল করতে হয় সিন্ধু জলবন্টন চুক্তি। সরি রবীন্দ্রনাথ, এই জন্মদিনে তোমার গলায় আমরা ফুলের মালা পরাতে পারলাম না, তার বদলে পরিয়ে দিলাম গোলাগুলি ও বন্দুকের মালা। সরি রবীন্দ্রনাথ, এই জন্মদিনে তোমাকে আমরা রজনীগন্ধার সুবাসিত বাতাস উপহার দিতে পারলাম না, তার বদলে দিলাম বারুদের গন্ধ। সরি রবীন্দ্রনাথ, এই জন্মদিনে তোমাকে আমরা গান শোনাতে পারলাম না, তার বদলে দিলাম সাইরেনের শব্দ, বোম আর মানুষের আর্তনাদ। নমস্কার।